চিতল মাছের মুইঠা তো অনেক খেয়েছেন, এবার থেকে বানিয়ে নেবেন তেলাপিয়া মাছের মুইঠা। এক পিস নিলেই এক প্লেট ভাত নিমেষেই উধাও হয়ে যাবে, এতটাই মজার। উপর থেকে ভীষণ ভীষণ মচমচে, ভেতরে এতটা মজাদার লাগবে এটা খেতে, ভাতের সাথে কিংবা চায়ের পাশাপাশি দারুণ জমে যাবে। গরম ভাতের সাথে নিলে তো কোনো কথাই নেই, এক দুই পিস নিলেই দেখবেন মন ভরে প্রাণ ভরে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। তো আজকে আমি তৈরি করব তেলাপিয়া মাছের মুইঠা। তো এই মুইঠা বানানোর জন্য আমি এখানে চার পিস তেলাপিয়া মাছ নিয়েছি, মানে চার পিস মানে একটা লেজ আর তিনটা মাছের পিস। তো এরপর এগুলোকে লবণ হলুদ একটু মরিচের গুঁড়া মেখে ভেজে নেব। ভাজার সময় ভেঙে যাক বা গুঁড়া গুঁড়া হয়ে যাক তাতে কোনো সমস্যা নেই, জাস্ট এগুলো খুব সুন্দরভাবে ভাজা হলেই হলো, মানে ভেতরে কাঁচা না থাকলেই হলো। তো ভাজার পরে এগুলো আমি তুলে নিচ্ছি এবং কাঁটাগুলো বেছে পরিষ্কার করে নিতে হবে যাতে একটাও কাঁটা অবশিষ্ট না থাকে। তো কাঁটা বাছা হয়ে গেলে মাছগুলোকে হাত দিয়ে ভালো করে গুঁড়া গুঁড়া করে নিতে হবে, একদম যাতে মাছের দলা দলা না থাকে। এরপরে এখানে আমরা বড় চামচের এক চামচ দিয়ে দিয়েছি আতপ চালের গুঁড়া, বড় সাইজের দুইটা পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে দিয়েছি, সাথে স্বাদ অনুযায়ী দিয়েছি ঝালের জন্য কাঁচামরিচ আর আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তবে মরিচের গুঁড়াটা আমি ভাজা মরিচের মানে টালা মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, মানে চিলি ফ্লেক্স। আর ভাজার পরে যে তেলটা ছিল মাছ ভাজার পরে, সেই মাছ ভাজার তেলটা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে আমরা মেখে নিয়েছি। মাখানোর পর যদি মনে হয় যে একটু শক্ত লাগছে তাহলে হাতে একটু পানির ছিটা দিয়ে একটু নরম নরম করে মেখে নেবেন। হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে একটু ধনিয়া পাতা যোগ করতে পারেন, আমার ছিল না তাই দিলাম না। তো এরপরে খুব সুন্দর করে এইভাবে নিয়ে নিয়ে দেখেন আমি হাতে নিয়ে কিভাবে এগুলো মুঠার মতো শেপ দিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে মুঠার মতো শেপ দিয়ে নেবেন, তাতেই হবে। অথবা আপনি যে কোনো শেপে এগুলো তৈরি করতে পারেন, বড়ার মতো করে কাটলেট অথবা তিন কোনা, আপনার যেমন খুশি তেমন করেই আপনি ভাজতে পারেন। তো আমি ঠিক এইভাবে সুন্দর করে দশটা বানিয়ে নিয়েছি চারটা মাছের পিস দিয়ে। এখন তেলের মধ্যে ছেড়ে এগুলোকে মচমচে করে ভেজে নেব। তো সুন্দর করে মচমচে করে ভাজা হয়ে গেলেই এগুলো রেডি হয়ে যাবে। এক পাশ সুন্দর মতো লাল লাল না হওয়া পর্যন্ত উল্টাতে যাবেন না, নয়তো ভেজে যাবে। যেহেতু এগুলো মাছের তৈরি, খুব বেশি শক্ত না কিন্তু, আর বাইন্ডিংটাও খুব বেশি মজবুত না, কারণ আমরা এখানে ডিম দিইনি। শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে যতটুকু বাইন্ডিং হয়েছে আমরা তাতেই দিয়েছি। চালের গুঁড়া বাইন্ডিংয়েরও কাজ করবে, মচমচেরও কাজ করবে, তাই ডিম দেওয়ার দরকার হবে না। তো এই তো হয়ে গেছে। এখন আমরা তুলে চলেন দেখাচ্ছি আপনাদের একটা ভেঙে ভেতরটা কতটা সুন্দর এবং মচমচে হয়েছে। মাশাআল্লাহ, দেখেই চোখে শান্তি। এতটা বেশি মচমচে হয়েছে উপরের দিকটা, আর খেতে এত বেশি মজার ছিল, মানে গরম ভাত অবধি আপনি বসে থাকতে পারবেন কি না এটাই সন্দেহ। বানানোর আগেই ভাত রান্না করে নেবেন, বানানো শেষ করেই ভাত নিয়ে বসে পড়বেন। অসম্ভব মজার একটা মুইঠা আপনি খেতে পারবেন গরম ভাতের সাথে কিংবা চায়ের পাশে স্ন্যাক্স হিসেবে। যেভাবেই খেতে ভালো লাগে সেভাবেই বানিয়ে নেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে বাকি আপু ভাইয়েরাও দেখে বানিয়ে নিতে পারে।